আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার ফিরে এলাম নতুন একটি এপিসোড নিয়ে। আজকের এপিসোডের মূল হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এমপি হাজী সেলিম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এক নায়কতন্ত্র চালিয়ে যাচ্ছিলেন এই সেই ব্যক্তি, যার নাম হাজী সেলিম। কেউ বা বলে এমপি সেলিম, আবার কেউ বলে তালা সেলিম বা তালা হাজী। রাতের অন্ধকারে বাড়িওয়ালাকে বাড়ি থেকে বের করে দিয়ে নিজের তালা লাগিয়ে নিজের সম্পত্তি বলে চালিয়ে দিতেন এই ব্যক্তি। এভাবেই দখল করেছেন অনেক জমি এবং যতগুলো জমি আছে অধিকাংশই তার জোরপূর্বক দখল নেয়া, যার ফলশ্রুতিতে সবাই তাকে তালা হাজী নামেই আখ্যা দিয়েছেন বা খ্যাতি লাভ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, তাই তার জবানটাও আল্লাহ নিজ হাতে কেড়ে নিয়েছেন। শুধু নৌকা ছাড়া উনি আর কিছুই বলতে পারেন না, তার নিজের জবানটাকেও বন্ধ করে দিয়েছেন মহান আল্লাহ তাআলা।
পিতার সাথে পান বিক্রির মধ্য দিয়ে ব্যবসা শুরু করেন পুরান ঢাকার হাজী মোহাম্মদ সেলিম। 90-এর দশকে বিএনপি থেকে কমিশনারও নির্বাচিত হন। 1996 সালে বিএনপির মনোনয়ন পেতে ব্যর্থ হয়ে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন হাজী সেলিম। এরপর থেকে পুরান ঢাকায় জমি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল দখল নিয়ে আলোচনায় আসেন। বিরোধ নিষ্পত্তির নামে নামমাত্র মূল্যে জমি কেনা ও জোরপূর্বক উচ্ছেদের জন্য তালা হাজী নামেও খেতাব পান তিনি।
2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচিত হওয়ার পর জয়ের আনন্দে এভাবেই নেচে গেয়ে একাকার হয়ে উঠেছিলেন হাজী সেলিম।
দর্শক, এই এপিসোডটা ভালো লাগলে বা আপনাদের পছন্দ হলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী এপিসোডের জন্য প্রস্তুত থাকবেন।